কবিতা অনাথ রত্ন, কবি শ্রী স্বপন কুমার দাস। কবিতা পাঠে আমি দেবাদ্রিতা দাস। শীতের রাতে কাঁপতে থাকে অম্বর নিচে অনাথ রত্ন, কেউই তার খোঁজ রাখে না, করে না কেউই তার যত্ন। সূর্য উদয় অস্তের মাঝে ছুটে উদর ভর্তির দায়ে, ছিন্ন বস্ত্র গতর সাজে রাস্তার ধারে খালি গায়ে। অযত্নে বেড়ে ওঠা জীবন দুঃখ যাতনা রোদ্দুর ঝড়ে, সকল শোকে মানিয়ে মন পড়ে থাকে ফুটপাত ধারে। কারো কাছে নেই অভিযোগ, দিব্যি কাটায় দিনে রাতে, চায় না কোনো সুবিধা সুযোগ, বেশটি আছে নভের নিচে। বাবুরা কেউ ভালোবেসে দুই চার টাকা দেয় ফিকে, তাতেই উল্লাস হাসি হাসে অনাথ রত্ন পরম সুখে। কেউ দেখে নয়ন ফেরায়, কেউ বা দেয় খাবার কিনে, কেউ পাগল ভেবে তাড়ায়, কেউ বা শীতের বস্ত্রদানে। নমস্কার।